আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখাবো।
আরে আরে লেফটিন থেকে বের হয়ে করলোটা কি?
তো চলুন ভিডিওটি দেখা যাক।
তো গাইস কি আর বলবো, সে লেফটিনে গিয়ে পানি পায়নি। তো গাইস এতক্ষণ আমরা একটু মজা করেছিলাম।
আলহাজ আব্বু রাজ্জাক সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ।
তো এখন আমরা চলে যাব আমাদের এলাকার রাস্তা দেখাতে। তো গত ছয় মাস ধরে রাস্তা মেরামত করার জন্য কাজ চলছিল, তো এখন পর্যন্ত রাস্তা ঠিক হয়নি।
এটি অবস্থিত খেজুরতলা বাজারের পূর্ব পাশে।
তো আপনারা দেখে বলুন যে কি অবস্থা রাস্তার, এখনো ঠিক হচ্ছে না রাস্তা। তো চলুন আমরা রাস্তা ভিডিওটি দেখে আসি।
Hello guys, welcome back to my new চ্যানেলে আপনাকে আবারও স্বাগতম। আপনাকে স্বাগতম জানাচ্ছি আমি আবারও আমার চ্যানেলে আসার জন্য। রাস্তার যে কী অবস্থা তা আপনাদেরকে আর কী বলবো বলেন, দেখে বোঝা যাচ্ছে না যে এটা একটা রাস্তা। গত ছয় মাস হলো এখনও রাস্তা ঠিক হলো না। কাজ করতে করতে এ পর্যন্ত এসে পড়লো, এখনও রাস্তা ঠিক হলোই না। এই রাস্তাটি হলো পশ্চিম কুলকুড়ি। তো আপনারা দেখুন, তিন কোটি টাকার ব্যয়ে এই রাস্তাটি মেরামতের জন্য কাজ আসলেও, সেই কন্ট্রাক্ট আসলেও এখনও রাস্তাটি পরিপূর্ণভাবে হয়ে উঠতে পারেনি।
এই ভাই কাজ করেছে।
তো গাইস, আজকে ভিডিও এ পর্যন্তই।
হায় রে বাঙালি, রাস্তার নামে গর্ত করে ফেলে দিছে।
তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
এ দেখি
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা।
মোটর।